তাদের মেয়াদই হচ্ছে এক মাসের, তারা কিভাবে বলে তিন মাসের নব্বই দিনের ভিতরে বিচার কাজ সম্পন্ন হবে? এখন পর্যন্ত আসামি ধরে নাই, আসামি গ্রেফতার করে নাই, তারা কিভাবে বলে বিচার করবে?
আ আসলে এটা যেটা হচ্ছে, অলমোস্ট আসলে ষোলো দিন হয়ে গেছে। তো আমরা আসলে আশা করেছিলাম, যেহেতু হাদি ভাই কোনো পলিটিক্যাল পার্টির না, উনি যেহেতু হচ্ছে আমাদের সর্বসাধারণের সবার ব্যাপারে কথা বলেছেন, তো আমরা আশা করেছিলাম যে এটা আসলে দ্রুত বিচার হবে বা আমরা খুনিদের দেখতে পাবো। কিন্তু যেটা আসলে অ্যাকচুয়াল সিন যেটা হচ্ছে, সেটা হচ্ছে আসলে ওনারা কাউকে ধরতে পারেন নাই।
ষোলো দিন অতিবাহিত হয়ে গেছে অলরেডি। হাদি ভাইকে যারা গুলি করেছে, যেই খুনিদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করা হয়নি। এখন পর্যন্ত ওরা বলেছে যে নব্বই দিনের ভিতরে আমাদের হাদি ভাইয়ের বিচার বিচার করবে, কিন্তু নব্বই দিনে কিভাবে বিচার করবে? ওদের মেয়াদই হচ্ছে এক মাসে, তিরিশ দিনের মেয়াদের ব্যক্তিরা যখন বলে নব্বই দিনে বিচার কাজ সম্পন্ন হবে, আমরা সেটা বিশ্বাস করতে চাই না।
আমরা সরকারের উদ্দেশ্যে এই বার্তা দিতে চাচ্ছি যে আধিপত্যের বিরুদ্ধে লড়তে গিয়ে আমাদের ভাই জীবন দিয়েছে, তার খুনিদেরকে যত সম্ভব তাড়াতাড়ি এনে বিচারের আওতায় আনা হোক, এটাই আমাদের দাবি।
আমরা মনে করতেছি এটার মধ্যে কোনো ধরনের বড় ধরনের গভীর ষড়যন্ত্র আছে এবং প্রশাসন, রাষ্ট্র কোনো ধরনের বড় ধরনের শক্তিকে ভয় পাইতেছে, যার কারণে এটার কোনো তৎপরতা নিচ্ছে না। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে আমরা চাই না সে পদত্যাগ করুক, সে দায়িত্ব থেকে সে খুব দ্রুত সময়ের মধ্যে তাকে গ্রেফতার করার জন্য ব্যবস্থা করুক, এটাই আমরা চাই।
শরীফ ওসমান হাদি ভাইকে হত্যা করার পরে আজকে পনেরো দিনের বেশি সময় হয়ে গেলেও আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের পক্ষ থেকে এখনো ফয়সাল করিম মাসুদ, তিনি শুটার ছিলেন, তাকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হয়নি। এবং আমরা দেখতে পাচ্ছি এটা বাংলাদেশের ঘটনায় একটি ন্যাক্কারজনক ঘটনা, যেখানে সারা দেশের সকল মানুষের যে দাবি ছিল, যেভাবে সার্বভৌমত্বের একজন প্রতীক হিসেবে আমরা শরীফ ওসমান হাদি ভাইকে গ্রহণ করেছি, আমাদের আশা আকাঙ্ক্ষা ছিল যে শরীফ ভাইয়ের খুনিদেরকে দেশের মাটিতে বিচার সুনিশ্চিত করা হবে, কিন্তু দুঃখজনকভাবে জুলাই গণঅভ্যুত্থানের পরে আজকে এখানে বসে আমরা খুনি ভাইদের বিচার নিশ্চিত করার জন্য এখানে অবস্থান কর্মসূচিতে হয়েছে। এবং সারা বাংলাদেশ থেকে আমরা স্পষ্ট করে বলে দিতে চাই, যদি শরীফ ওসমান হাদি ভাইয়ের খুনিদের বিচারে দেশে সুনিশ্চিত করা না হয়, সারা দেশে আমরা দুর্বার আন্দোলন করে তুলব। জুলাইয়ে যেরকম একটা অভ্যুত্থান ঘটেছে, প্রয়োজনে আরেকটা অভ্যুত্থান ঘটবে। শুধুমাত্র কবর জিয়ারত করে, দোয়া মাহফিল করে যদি কেউ ক্ষান্ত হতে চায়, আমরা সেটা কখনো হতে দিব না। আমরা চাই শরীফ ওসমান হাদি ভাইয়ের খুনিদের বিচারের মাধ্যমে দেশে একটি দৃষ্টান্ত স্থাপন হবে, যাতে করে জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী কোনো বিপ্লবী এবং সাধারণ কোনো মানুষ যাতে নিরাপদে বের হতে পারে, তাদের ভিতরে যাতে এরকম কোনো ভয় না থাকে, আমি বেঁচে থাকবো না মরে যাবো, এরকম একটা নিরাপদ বাংলাদেশের যে লড়াই ওসমান হাদি ভাই করেছিল, সেজন্য আজকে আমাদের এখানে অবস্থান কর্মসূচি।